নমস্কার, দৈববাণী অ্যাস্ট্রোলজি বাংলায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আমি সৌরভ। কন্যা রাশিকে নিয়ে আলোচনা। কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষের জুন মাস দু হাজার চব্বিশ সাল কেমন যেতে পারে সেই নিয়ে আপনাদের সামনে আলোচনা করব। ট্রানজিটগুলো দেখব, অনেকগুলো ট্রানজিট রয়েছে। রবি ট্রানজিট রয়েছে, শুক্রের ট্রানজিট রয়েছে, বুধের রয়েছে, মঙ্গলেরও একটা ট্রানজিট রয়েছে। সমস্ত ট্রানজিটগুলো দেখব। ট্রানজিটের ফলে কী কী রেজাল্ট আপনারা পেতে পারেন, শরীর স্বাস্থ্য, কর্ম, অর্থ, চাকরি, বিবাহ, বিবাহিত জীবন, সন্তান, প্রপার্টি, এডুকেশন ইত্যাদি সমস্ত বিষয়গুলো নিয়ে ডিটেলস আপনাদের সাথে আলোচনা করব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অবশ্যই দৈববাণী অ্যাস্ট্রোলজি বাংলাকে আপনারা সাবস্ক্রাইবটা করে রাখুন, নোটিফিকেশান বেলটাও প্রেস করে রাখুন সঙ্গে, যাতে যখনই নতুন ভিডিও আসে সেটা আপনাদের কাছে পৌঁছে যায়। ট্রানজিটগুলো দেখব। প্রথমে রবি ট্রানজিট রয়েছে। রবি পনেরো তারিখ ট্রানজিট নিচ্ছে, পনেরো তারিখ রবি মিথুন রাশিতে প্রবেশ করবে। শুক্রের একটা ট্রানজিট রয়েছে, শুক্র বারো তারিখ ট্রানজিট নিচ্ছে, নিয়ে মিথুন রাশিতে শুক্র চলে আসছে। বুধের ট্রানজিট রয়েছে, বুধ চোদ্দ তারিখ মিথুন রাশিতে ঢুকবে এবং মঙ্গল এক তারিখ মেষ রাশিতে প্রবেশ করবে। রাহুর সাথে মঙ্গল ছিল, মীন রাশিতে রাহুর সাথে মঙ্গল একত্র অবস্থিত ছিল, সে মঙ্গল রাহুকে একা ছেড়ে দিয়ে মেষ রাশিতে প্রবেশ করবে। যে যে গ্রহগুলো ট্রানজিট হলো না সেই গ্রহগুলোকে দেখবো কোথায় কী কী অবস্থিত। শনি ট্রানজিট নেই, শনি কুম্ভ রাশিতে অবস্থিত হয়ে আছে। বৃহস্পতির কোনো ট্রানজিট নেই, বৃহস্পতি বৃষে অবস্থিত হয়ে আছে। কেতু বসে আছে কন্যা রাশিতেই এবং তার ঠিক সমসপ্তমে অর্থাৎ মীন রাশিতে রাহু একা অবস্থিত হয়ে থাকবে। এবার দেখব ঘটনা কি কি ঘটতে পারে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে। প্রথমেই হেলথ। হেলথের ক্ষেত্রে খুব ইম্পর্টেন্ট ফ্যাক্টর হচ্ছে মঙ্গলের অষ্টমে যাওয়াটা, এইট হাউসে মঙ্গলের একটা প্রবেশ হবে, অর্থাৎ মেষ রাশিতে মঙ্গল ঢুকবে এবং সপ্তমে রাহু, ষষ্ঠে শনি, বৃহস্পতি অবশ্যই নবমে, এটা একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। এবং রাশিতে বা লগ্নেই কেতুর অবস্থান। কন্যা রাশি বা কন্যা লগ্নের জাতক বা যারা জাতিকা আছেন তাদের হেলথ খুব সুস্থ থাকবে এমনটা বলা যাচ্ছে না, আবার খুব বড় ক্রনিক রোগও হয়ে যাবে এটাও বলা যাচ্ছে না, কিন্তু ভোগাবে। পেশির যন্ত্রণা, মাসল পেন, ব্যাক পেন, মাথা, সাইনাস ইত্যাদি বিষয়ে সমস্যা, কোলেস্টেরল হয়ে যাওয়া, রক্তচাপের ক্ষেত্রে কিছু না কিছু সমস্যা এবং হাড়জনিত কোনো না কোনো ব্যথা বেদনা আপনাদের কিন্তু এখন ভোগাবে। লোয়ার অ্যাবডোমিনাল পার্টে কোনো না কোনো সমস্যা, ব্যথা বেদনা আপনাদের এই সময় ভোগাতে পারে। স্পন্ডলাইটিস রিলেটেড কোনো না কোনো সমস্যা আপনাদের ভোগাতে পারে। চোখ রিলেটেড কোনো না কোনো সমস্যা আপনাদের ভোগাতে পারে। লগ্নে বা রাশিতে কেতু সাধারণত নিজের প্রতি একটু ইগনোরেন্স তৈরি করে, নিজের প্রতি খেয়াল না রাখার একটা ব্যাপার তৈরি করতে পারে, সেটা আপনাদের মাথায় রাখতে হবে। বৃহস্পতি নবমে ওষুধ, মেডিসিন আপনাদের নিতে হবে। ডাক্তার বা মেডিসিনের চিকিৎসার মাধ্যমে আপনাদের শরীর ঠিক হওয়ার একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে।
অর্থনৈতিক ক্ষেত্রটা যদি দেখি, অর্থনৈতিক ক্ষেত্রটা শুভ। দ্বিতীয় পতি শুক্র সে দশমে আছে, সুতরাং অর্থনৈতিক ক্ষেত্র নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। অর্থনৈতিক ক্ষেত্রটা বেশ ভালো থাকবে। এখন আপনাদের অর্থ রোজগারও আসবে, অর্থ রোজগারও হবে এবং মোটামুটিভাবে সেভিংসের জায়গাটাও খুব ড্যামেজ করবে না। নতুন সেভিংসও হবে, আর্নিং এবং সেভিংস মোটামুটিভাবে এখন আপনাদের চলবে। অর্থনৈতিক ক্ষেত্রটা নিয়ে খুব বড় ঝামেলা বা ঝঞ্ঝাটের এই সময় আপনাদের নেই। কর্মের জায়গাটা নিয়ে যদি দেখি, অত্যন্ত শুভ অবস্থান হচ্ছে কর্মক্ষেত্রটা। দ্বাদশপতি দশম অবস্থান যেমন আছে, রবির অবস্থান হবে, কিন্তু সেখানে শুক্র নবমপতি, দ্বিতীয়পতি, তার সাথে সাথে এক দশ অর্থাৎ বুধ খুব ইম্পর্টেন্ট কর্মজগৎটা হয়ে থাকবে। চাকরি ক্ষেত্রে শনি রয়েছে ষষ্ঠে, স্টেবল জব জায়গাটা অত্যন্ত ভালো এবং কর্মক্ষেত্রটা মোটের ওপর ভালো। কিছু ইনভেস্টমেন্ট হওয়ার ব্যাপার থাকছে কর্মক্ষেত্রে, কর্মক্ষেত্রে কিছু পরিবর্তনের যোগ রয়েছে, সেটা একটা থাকবে, কিন্তু ওভারঅল দেখা গেলে কর্মের জায়গাটা খুব ড্যামেজ নয়, বরঞ্চ মান সম্মান প্রতিষ্ঠা প্রতিপত্তি এই জায়গাটা কিন্তু এই মাসটা আপনাদের ভালো দেবে। এবং আপনাদের কাজের সূত্রে আপনাদের আপনাদের যে একটা কাজের সূত্রে আপনাদের একটা সম্মান, রেকগনিশন যাকে বলে, আপনাদের কাজটা আপনাদের বসের কাছে বা আপনাদের সিনিয়রের কাছে চোখে লাগা, এই ব্যাপারগুলো কিন্তু যাবে। প্রমোশনের একটা জায়গা থাকবে, উন্নতির একটা জায়গা কিন্তু তৈরি হচ্ছে কন্যা রাশি বা কন্যা লগ্নের। ব্যবসার জায়গাটা যদি বলি, ব্যবসার জায়গাটা অশুভ হয়ে আছে, রাহু রয়েছে তো সপ্তমে, কিছুটা অশুভ হয়ে আছে, কিন্তু বেশ সপ্তম পতিটা সে নাইন্থ হাউসে আছে। ব্যবসার পরিবেশ আপনাদের ভালো হবে না, কিন্তু ব্যবসার গ্রোথ আপনাদের হবে। কিছু কিছু ক্ষেত্রে ফাটকা গ্রোথ, হঠাৎ কিছু গ্রোথ এসে গেল, এই জায়গাটা যেমন করতে পারে, কিন্তু একটা মুশকিল হচ্ছে আপনাদের কনসিস্টেন্সির অভাব ব্যবসার ক্ষেত্রে কিন্তু দেখাচ্ছে ভীষণভাবে। মাঝে মধ্যে ব্রেক হওয়া, একটা কাজ করতে করতে হঠাৎ করে ব্রেক হওয়া, টাইমের কোনো ধ্যান না থাকা, প্রপার টাইমিংয়ের অভাবে সমস্যা, এই প্রবলেমগুলো কিন্তু ব্যবসা ক্ষেত্রে আপনাদের খেয়াল রাখতে হবে, না হলে ব্যবসায় ড্যামেজ আছে। পেশাজীবী যারা মানুষ আছেন তাদের জন্য অত্যন্ত শুভ টাইমিং। শনি ষষ্ঠে রয়েছে, ফিফথ হাউস লর্ড, বৃহস্পতি নবমে, অষ্টমে অষ্টমপতি নিজে বসে আছে মঙ্গল, এবং দশমে শুক্র, রবি, বুধ। তো খুবই পাওয়ারফুল একটা কম্বিনেশন পেশাজীবী মানুষদের জন্য। কাজকর্ম স্মুথ হবে, ভালো হবে এবং অর্থনৈতিক ডেভেলপমেন্টও ভীষণভাবে হবে। এবং এই সময়টা আপনাদের ভালো কাজের গ্রোথ পাবেন এবং প্রপার কাজের একটা যে দাম, মূল্য, সম্মান, মান সম্মান সমস্ত কিছু কিন্তু আপনারা পাবেন। বিবাহ এবং বিবাহিত জীবন এবার আসবো। বিবাহ এবং বিবাহিত জীবনটা অশুভ অবস্থানে বহুদিন ধরে আছে, এখনো থাকবে। অষ্টমে মঙ্গল, সপ্তমে রাহু, ষষ্ঠে শনি। বিবাহ এবং বিবাহিত জীবনের যে ক্ষেত্রটা মোটেই সুখকর নয় এই সময়, ঝঞ্ঝাট, ঝামেলাবহুল, অনেক রকম অশান্তিবহুল সময় এখন চলবে। তো আপনাদের এখন ওয়েট করতে হবে আরও কিছুদিন, তারপরে গিয়ে বিবাহ এবং বিবাহিত জীবনের জায়গাটা কিছুটা ঠিকঠাক হওয়ার জায়গা রয়েছে। ডিভোর্স বা এই টাইপের বিষয় আশয়গুলো কিন্তু এই সময় একটা আপনাদের ট্রিগার করার ট্রিগার পয়েন্ট রয়েছে। যারা সেপারেশনের জায়গায় চলে যাচ্ছেন তাদের কিন্তু ধীরে ধীরে সেপারেশনের একটা জায়গা তৈরি হচ্ছে। ভালো অ্যাস্ট্রোলজারের কনসালটেশনটা নিন, না হলে কিন্তু ঝামেলা চলবে। সন্তান ক্ষেত্রটা শুভ অবস্থান, সন্তান ক্ষেত্র নিয়ে দুশ্চিন্তার কিছু নেই। সন্তান যারা নিতে চাইছেন সন্তান নিতে পারেন। সন্তানের ক্ষেত্রটা নিয়ে খুব একটা সমস্যা কন্যা রাশি বা কন্যা লগ্নের মানুষের এই মাসটা হওয়ার কথা নয়। প্রপার্টি ক্ষেত্রটাও শুভ হচ্ছে। পারিবারিক সূত্রের প্রপার্টি আপনারা পেতে পারেন বা পারিবারিক সূত্রের প্রপার্টির ক্ষেত্রটা আপনাদের এই সময়টা বেশ ভালো হচ্ছে। কিন্তু ষষ্ঠমস্ত মঙ্গল রয়েছে, কোনো না কোনো ল্যান্ডেড প্রপার্টি একটু ঝঞ্ঝাটে ঝামেলায় জড়িয়ে যাওয়া, কিছুটা কোর্ট কাছারি মামলা মোকদ্দমার একটা বিষয় আশায় আসা, যদিও সেটা খুব নেগেটিভ ওয়েতে নয়, সেটা আপনাদের কিন্তু ফেস করতে হবে। ওভারঅল যদি বলি প্রপার্টি নিয়ে দুশ্চিন্তা করার কিছু নেই। তবে প্রপার্টির ক্ষেত্রে কিন্তু একটা সমস্যা থাকবে। কেনার ক্ষেত্রে বারবার বাধা বিঘ্নের সমস্যায় আসা, কেনার পরেও কিন্তু গাড়ি ঠিক না থাকা, ঝামেলার মধ্যে পড়া এবং অল্প বিস্তর চোটাঘাত লাগারও একটা সম্ভাবনা রয়েছে। তাই গাড়ি দু চাকা চার চাকার কেনার ক্ষেত্রে আমি বলবো আর কিছুদিন ওয়েট করুন, এখনই প্রপার টাইমিং নয়। এডুকেশনের ক্ষেত্রটা এবার আসবো। এডুকেশনের ক্ষেত্রটা অত্যন্ত শুভ। প্রাইমারি এডুকেশন এবং হায়ার এডুকেশন দুটো ক্ষেত্রেই অত্যন্ত শুভ। বৃহস্পতির অবস্থান অত্যন্ত ভালো, শনির অবস্থানও ষষ্ঠে কুম্ভ রাশিতে ভালো অবস্থান। সুতরাং এডুকেশন সেক্টর নিয়ে খুব দুশ্চিন্তার কিছু নেই। পার্সোনাল হরোস্কোপে যদি গন্ডগোল থাকে সেক্ষেত্রে বাচ্চাদের মনোনিবেশের সমস্যা এবং রাহুর একটা সমস্যা আসার সম্ভাবনা, যেহেতু সপ্তমে রাহু, আজে বাজে মানুষজনের সাথে মেলামেশা, বন্ধুবান্ধবদের সাথে মেলামেশা করে সমস্যা আসা বাচ্চাদের হতে পারে। সেটা পার্সোনাল হরোস্কোপটা দেখে তবে এর প্রপার বিচার করা প্রয়োজন, আদারওয়াইজ মোটামুটিভাবে খারাপ হওয়ার কথা নয় এডুকেশনের সেক্টরটা। এই হলো মূলত কি কি ঘটনা ঘটতে পারে ট্রানজিট ওয়াইজ, সেটা নিয়ে আলোচনা করলাম। এবার আসবো প্রতিকার নিয়ে। খুব সহজ সরল দুখানা প্রতিকার আমি বলবো। এই মাসটা আপনারা গণেশজির উপাসনা করুন। কেতুটা রয়েছে রাশিতেই, কন্যা রাশিতে, কেতুর সমস্যা থেকে মুক্ত হওয়া। এছাড়াও কোনো কাজ বারবার শুরু করতে চেয়েও না ঠিকঠাক শুরু করতে পারা, প্ল্যানিং করছেন এক্সিকিউট করতে পারছেন না, করব করব করছেন হয়ে উঠছে না, তো এই সমস্ত সমস্যা থেকে কিন্তু মুক্তি হওয়ার জন্য একমাত্র রাস্তা গণেশজির উপাসনা। স্ক্রিনে দেখতে পাচ্ছেন গণেশজির মন্ত্র, একশো আটবার করে চ্যান্ট করুন নিয়মিত। সমস্ত রকম সমস্যা থেকে আপনারা মুক্ত হয়ে যেতে পারেন যদি গণেশজির আশীর্বাদ আপনারা পান। এর সাথে সাথে শুক্রের মন্ত্র আপনারা জপ করুন, নিয়ম করে জপ করুন শুক্রের মন্ত্র। স্ক্রিনে দেখতে পাচ্ছেন একশো আটবার করে শুক্রের মন্ত্র জপ করুন। একটা শুদ্ধ বসনে শুদ্ধ চিত্তে পরিষ্কার পরিচ্ছন্নভাবে একশো আটবার করে প্রতিদিন শুক্রের মন্ত্র জপ করুন, এটাও আপনাদের ভীষণ ভালো রেজাল্ট দেবে। আর অবশ্যই আপনাদের কিন্তু একটা চতুর্দিকে পজিটিভ অরা বিল্ডিং কিন্তু শুক্র করে দেবে। এর সাথে সাথে পার্সোনাল হরোস্কোপটা কনসালটেশন নিয়ে মাধ্যমে দেখিয়ে নিন, পার্সোনাল হরোস্কোপের প্রবলেমগুলোকে কিওর করিয়ে নিন, প্রতিকার প্রতিবিধানের মাধ্যমে সমস্যাগুলোকে গার্ড যা যা করণীয় করিয়ে নিন ভালো অ্যাস্ট্রোলজারের কনসালটেশন নিয়ে। এবং নিচে দেওয়া যে ফোন নাম্বার রয়েছে, যদি প্রয়োজন মনে করেন আমার সাথে কনসাল্ট করতে পারেন, কিছু প্রসিডিওর রয়েছে। পার্সোনাল হরোস্কোপটাকে যদি ঠিকমতো ব্যালেন্স করানো যায়, জীবনের অনেক প্রবলেম থেকে আপনারা মুক্ত হতে পারবেন এবং অবশ্যই সঠিক গাইডেন্সের জন্য কিন্তু একজন অ্যাস্ট্রোলজারের কনসালটেশন ভীষণভাবে আপনাদের দরকার। আজকে বিদায় নেব, এটুকুনি বলা ছিল আপনাদের সাথে। দেখা হবে নেক্সট ভিডিও। ততক্ষণ পর্যন্ত যেতে যেতে রিকোয়েস্ট করবো দৈববাণী অ্যাস্ট্রোলজি বাংলাকে সাবস্ক্রাইবটা করে রাখুন, নোটিফিকেশান বেলটার সঙ্গে প্রেস করে রাখুন, যাতে যখন নতুন ভিডিও আসবে সেটা আপনাদের কাছে পৌঁছে যায়। আর অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত যারা দেখলেন তাদেরকে ধন্যবাদ। লাইক করুন, শেয়ার করুন, অন্য মানুষকে জানান। নমস্কার।